সঠিক নিয়মে দারাজের 10.10 campaign থেকে কিভাবে 10 টাকা ডিলের প্রোডাক্ট কিনবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখান থেকে আপনি 10 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিলের প্রোডাক্ট নিতে পারবেন এবং আপনি 10 টাকায় দামি দামি প্রোডাক্ট নিতে পারবেন এবং এই প্রোডাক্টের লিঙ্ক কোথায় পাবেন তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের দারাজ অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো আমি এখান থেকে জাস্ট আমার দারাজ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো আপনার যদি দারাজ অ্যাকাউন্ট না খোলা থাকে, কীভাবে দারাজ অ্যাকাউন্ট খুলতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, তো ভিডিও অবশ্যই দেখে নেবেন। তারপরে উপর যে ব্যানার দেখতে পাচ্ছেন, তো এখান থেকে ব্যানার সোয়াইপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন 10 টাকা ডিলের ব্যানার থাকবে। তো ব্যানারের উপর ক্লিক করার পর এরকম আপনি নিচে 10 টাকা ডিলের প্রোডাক্ট দেখতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এখানে 10 টাকা ডিলে ক্লিক করি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসবে। এরপর এখান থেকে আপনি উপরের সময় দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 10 টাকা ডিলের প্রোডাক্ট রয়েছে, 100 টাকা ডিলের প্রোডাক্ট রয়েছে, 1000 টাকা ডিলের প্রোডাক্ট রয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 10,000 টাকা ডিলের প্রোডাক্ট রয়েছে। তো এখান থেকে 10 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিলের প্রোডাক্ট নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনার সময় দেওয়া রয়েছে, তো কয়টার সময় লাইভ হবে, তো এখান থেকে আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো সেই সময় আপনার এই 10 টাকা ডিলের প্রোডাক্টগুলো নিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনার এখানে ডিলের প্রোডাক্টগুলো চলবে। তো এখান থেকে আপনি সময়গুলো দেখে জাস্ট আপনি অর্ডার করতে পারবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনি এখান থেকে কাট করে রাখবেন। ধরেন আমি এই প্রোডাক্ট এখান থেকে কাট করব, তার জন্য জাস্ট এই প্রোডাক্টের উপর ক্লিক করে দিলাম। ফার্স্ট এখানে লাইভ চলার আগে এই প্রোডাক্টগুলো আপনি এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করে প্রোডাক্টগুলো কাট করে রাখবেন। যখন আপনার লাইভ শুরু হবে তখন আপনি জাস্ট এই প্রোডাক্টের লিঙ্কে ঢুকে যাবেন, অর্থাৎ লিঙ্কে ঢুকে অর্ডার করতে হবে। জাস্ট আমি এখান থেকে 10 টাকা ডিল যে রয়েছে তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্ট এখান থেকে আপনি 10 টাকা নিতে পারবেন যখন আপনার 10 টাকা ডিলের লাইভটি শুরু হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা ডিল রয়েছে। তো আমি 100 টাকা ডিলে ক্লিক করলে এখান থেকে 100 টাকার প্রোডাক্ট দেখতে পারবো। তারপরে 1000 টাকা ক্লিক করলে 1000 টাকা ডিলের প্রোডাক্ট আমি দেখতে পারবো। তো এখন দেখিয়ে দিচ্ছি 10 টাকা ডিলের প্রোডাক্ট কীভাবে কিনতে হয়। তো আমি 10 টাকা ডিলের প্রোডাক্টে চলে আসলাম। তারপর এখান থেকে যখন প্রোডাক্টটি লাইভ হবে তখন আপনি এই পেজে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট লেখা থাকবে, অর্থাৎ প্রোডাক্টের নিচে অ্যাড টু কার্ট। তো অ্যাড টু কার্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথমে এখানে আপনার বাই নাও লেখা চলে নাও আসতে পারে। তো প্রথমে এখানে অ্যাড টু উইশ লিস্ট আসবে। তারপর এখান থেকে কী করবেন, জাস্ট আমি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর জাস্ট আবার প্রোডাক্টে ঢুকবেন। এইভাবে আপনি ব্যাক করতে থাকবেন এবং ঢুকতে থাকবেন। দেখতে পাবেন এক সময় এখান থেকে আপনার 10 টাকা সিলেক্ট হয়ে যাবে। তো যখনই আপনার 10 টাকা লেখা চলে আসবে তখন জাস্ট এখান থেকে আপনি বাই now click করে জাস্ট প্লেস অর্ডার ক্লিক করে অর্ডারটি আপনি কনফার্ম করতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনার কয়েক সেকেন্ড থাকে, অর্থাৎ কয়েক মিনিট থাকবে, তারপরে কিন্তু শেষ হয়ে যাবে। দ্রুত আপনাকে এখান থেকে অর্ডার করতে হবে। তো এখান থেকে দিচ্ছি কীভাবে ফেসবুকের মাধ্যমে আপনি অর্ডারের আপডেট জানবেন। তার জন্য এখান থেকে আপনার ফেসবুক আসবেন। আসার পর এখান থেকে উপরে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি লিখবেন দারাজ অনলাইন শপিং। তারপর এখান থেকে দেখতে পাবেন এখানে আপনার ডিলের প্রোডাক্টের লাইভগুলো দেখাবে, অর্থাৎ এখান থেকে আপনাকে পোস্ট করে দেওয়া হবে। তো এখান থেকে আপনার পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে জাস্ট আমি এই পোস্টে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এখনই কাট করুন। তো জাস্ট আপনি এই লিঙ্কে ক্লিক করে এই প্রোডাক্টগুলো আপনি কাট করে রাখবেন। তারপর এখান থেকে খুব সহজে যখন লাইভ শুরু হবে তখন আপনি এই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখান থেকে এই 10 টাকা ডিলের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপর এখান থেকে আরও একটি মাধ্যম রয়েছে, সেটি হলো টেলিগ্রামের মাধ্যমে। তো আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো জাস্ট আপনি সেই টেলিগ্রামে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন টেলিগ্রামে আমি 10 টাকা ডিলের প্রোডাক্টগুলো লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনাকে পোস্ট করা হবে, সেখান থেকে আপনি খুব সহজেই অর্ডার করতে পারবেন এবং আপনি দারাজ অ্যাপ থেকে অর্ডার করতে পারবেন। তো এই ছিল ভিডিও কীভাবে দারাজের 10.10 campaign থেকে 10 টাকা ডিলের প্রোডাক্ট নিতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।